আমি পাখা নিয়ে এলাম, আমিই করছি, মা তো এখন করতে পারে না, তো আমিই করছি। এটা হচ্ছে Mutton Korma, আর এটা হচ্ছে
হুম। জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
সব ছড়িয়ে দিয়েছি। আর যেটা এখন ছড়ানোর রয়েছে সেটা হচ্ছে বিরিয়ানির মশলা।
দারুণ হয়েছে।
নুন টুনগুলো একদম,
নুনটাও ঠিক হয়েছে, ওটার থেকে তো অনেক বেটার, 10 টাইমস।
আজকে বিরিয়ানির প্রস্তুতি চলছে। এই যে বিরিয়ানির এই সাইজগুলো নিয়েছি, দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি 100 গ্রামের থেকে একটু বেশি রয়েছে, কোনোটাই 100 গ্রাম, কোনোটা একটু 100 গ্রামের একটু বেশি। আর এটা একটু রেয়াজি নিয়েছি, অনেক দিন পর মাটন বিরিয়ানি করব, কেননা জামাই ষষ্ঠীতে আজকে একজন বলেছে আর প্রত্যেকবার তো গুছিয়ে মাছ ভাজা টাজা দাও, আজকে একটু বিরিয়ানি করো। তো এইগুলো আগে ম্যারিনেট করব, তার জন্য এখানে এই যে একটা কাঁচা পেঁপে নেওয়া হয়েছিল, সেখান থেকে এই পেঁপে বাটা আর কিছুটা আদা রসুন বাটা দিয়ে আগে ম্যারিনেট করে রাখবো। তার সাথে সাথে এখানে চিকেনের এইটা রয়েছে চেস্ট পিস, এইদিকে রয়েছে লেগ পিস শুদ্ধ, এখানেও মোটামুটি এগুলো 60-70 গ্রামের এক একটা ওজনের মানে ইয়ে রয়েছে, চিকেন কাটিয়ে রেখেছি। এগুলো মানে মাটনের সাথে কি করব এটা এখনও চিন্তা ভাবনা করিনি, তো এগুলো সব জোগাড়জাত করছি। আর এটা হচ্ছে আজকে কটনের জামাই ষষ্ঠী, তার জন্য কটনের জন্য লেগ পিসগুলো করে এটা একটু বয়েল করে রেখেছি। আর ও তো রাইস বানানোই হয়ে রয়েছে। আর চলো তাহলে দেখে নিই কিভাবে কি করছি, তোমাদেরকে সব দেখাবো। এখানে আমি হলুদ আর রেড চিলি পাউডার আর একটু বিরিয়ানির মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করেছি। আর এখান থেকে আমি 1 চামচ দই, 1-1.5 চামচের মতন দই দিয়ে এটা এখন মাখিয়ে 2 ঘন্টার মতন রেখে দেবো। এটা সবচেয়ে ভালো হয় রাত্রেবেলায় ম্যারিনেট করে, মাটন তো মাটনের রাত্রেবেলায় ম্যারিনেট করে রেখে দিলে না ওটা সবচেয়ে সুবিধা হয়। এখন এখানটায় আমি একটু করে একটু সর্ষের তেল দিয়ে এখানে রাখবো। ওপর থেকে আমি একটু সর্ষের তেল এখন একটু মাখিয়ে রেখে দিচ্ছি। দই দিয়ে মাখানো হয়ে গেছে, এটা পুরোটা মিক্সটা দই দিয়ে পুরো মাটনটা আমি মিক্স করে রাখার পর এখন এটা একটু সর্ষের তেল দিয়ে দিলাম এখানে। ব্যাস, সবার পরে এখান থেকে আমি একটু চর্বি কারণ একটু চর্বি না পড়লে মাটনের টেস্ট কোনোভাবেই আসবে না। এই অল্প একটু চর্বি এর সাথে মিক্সড করে দিলাম, কারণ চর্বির থেকে নিজের একটা নিজস্ব একটা তেল ছাড়বে, আর সেই তেলটারই ফ্লেভার আসবে, তারপরেই টেস্ট আসবে। এখন জানি না কীরকম কী হবে বিরিয়ানি, অনেক দিন পর আজকে করছি। তো চলো এরপর কি হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, একটা একটা স্টেপ করব আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। বলো জামাই ষষ্ঠী
জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
জামাই ষষ্ঠীতে আজকে ব্রেকফাস্টে লুচি সবজি হয়েছে। লুচি সবজি জামাই মহারাজা খেতে বসে গেছে। জামাই রাজা,
অনেক বছর তো জামাই ষষ্ঠী করলে গুছিয়ে আম পাম মাটন মাংস সবই খাওয়ালে।
হ্যাঁ আম আজকেও রয়েছে, পরে দেবো আর কি। হ্যাঁ
আজকে ছুটির দিন, হালকা ঠিক আছে, একটু লুচি সবজি।
এসে গেছে আরেকজন দেখতে,
দেখতে না, ওর এখন কিছু লাগে ওর।
ওটাই তো দেখতে যে ওর কিছু খাবারের আছে কিনা। তোমার তো ষষ্ঠী হয়ে গেছে বাবা, তুমি ষষ্ঠী ষষ্ঠী করে ঘুমিয়ে টুমিয়ে নিয়েছো।
হুম। টাইমে, ওর টাইমে কি জ্ঞান দেখো।
হ্যাঁ এই যে এখানে বসিয়ে দিয়েছি এই জলের মধ্যে আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি।
ঠিক।
আর এখানে চালটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে 1 কেজি চালের করছি আজকে। আর একটু গরম, আর একটু ফুটলে দেব। আর এইদিকে চলে এসেছে মাটনটা আমার কষানো হচ্ছে। আমি বলেছিলাম 2-3 ঘন্টা, মানে যতক্ষণ পারা যায় অনেকটা টাইম দিয়ে যদি ম্যারিনেট করে রাখা যায়, বিশেষ করে মাটন বিরিয়ানি করতে গেলে তখন এটা খুব ভালো আর কি, যতটা ম্যারিনেট করা যায় ততটা ভালো। তো আমি মোটামুটি 2-2.5 ঘন্টার মতো সময় পেয়েছি, সকালে উঠেই আগে ম্যারিনেটটা করে রেখে দিয়েছিলাম। তো এরপরে এটা একটুখানি সিমে রেখে ইয়ে করবো, মানে যাতে ঠিকঠাক মতন এই পুরো মাটনটা সেদ্ধ হয়। এরপর আমি যাব আলু আর আলুটাকে একটু ভেজে রেখে দেবো। আচ্ছা, এখানে আমি একটু কেশর দিয়ে দিয়েছি দুধের মধ্যে। এটা সবার আগে এটাকে দিয়ে ভিজিয়ে রেখে দিলে এর রঙটা খুব সুন্দর চলে আসবে। তো মোটামুটি আমার এই প্রসেসটাও। তো এখন আমি এটা বেশ কিছুক্ষণ ভিজবে, তাই আমি এটা আলাদা করে একটা জায়গায় রেখে দিচ্ছি। 1 কিলো চাল, তার জন্য আমি সেই বুঝেই সেই পরিমাণ মতো দুধটা নিয়েছি। আর এখানে বেশ কিছুটা কেশর দিয়ে দিয়েছি।
এখানে আমি চাল দিয়ে দিয়েছি, আর দেখো অনেকটা ফুটে এসছে। মোটামুটি 80% মতন হয়ে গেলে আমি এটাকে নামিয়ে রেখে দেবো, মানে জলটা ঝরিয়ে রাখবো। আর তার সাথে সাথে আমার এখানে মটনও হয়ে আসছে। যদিও এটা আমি বেশ কিছুক্ষণ কষানোর পরে, তারপর বেশ কিছুক্ষণ মানে কিন্তু বেশ কিছুক্ষণ প্রায় 1 ঘন্টা মতন আমি কিন্তু মাটনটা কষাই। মাটন যত কষানো হবে, মাটন চিকেন যে কোনো মাংসই রান্না করার সময় যতটা কষানো হবে তার টেস্ট ততই সুন্দর হয়। তো আমি অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে তারপর আমি দেখব যে এটা ঠিকঠাক মতো মানে কতটা সেদ্ধ হয়েছে, সেরকম হলে আমি একটা সিটি দিয়ে নেবো কুকারে। এইখানে আমার রাইসটা হয়ে গেছে। দেখো আমি সব ছাঁকনিতে রেখে দিয়েছি। এই ছাঁকনিতে রাখলে একটু ঝরঝরে মতন হয়ে যাবে, জলটাও পুরোটা বেরিয়ে যাবে। আর এই হচ্ছে এটা চিকেন চাপ হবে। চিকেন চাপের জন্য আমি এখানে কাজু বাদাম, মগজ বাটা, অল্প একটু পোস্ত বাটা, দই, আর এখানে হলুদ চলে না, এখানে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি। আর খুব সামান্য আদা রসুন, মানে আদা রসুনটা দিয়েছি পরিমাণ মতো, আর সামান্য দিয়েছি পেঁয়াজটা। সব বাটা এখানে ইউজ করেছি। আর এইটা এখন এইভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে কিছুক্ষণ হাফ অ্যান আওয়ারের মতন রাখলেই হবে। চিকেন তো তাড়াতাড়ি হয়ে যায়। আর চিকেনের পিসগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড় রেখেছি। এই দেখো যেরকম চাপের পিস হয়। আমি তো সবসময় কলকাতার কথা মাথায় চিন্তা করে করি, এখানে আবার সব অন্যরকম। তো আমরা তো চিকেন চাপ মানেই একটা বড় পিস জানি। যাই হোক, এই হচ্ছে চিকেন চাপের। এইটা আমি পুরো মেখে ওপর থেকে অবশ্যই করে সাদা তেল দিয়ে এটাকে আমি এখন রেখে দেবো। চলো সব কিছু রেডি হয়ে গেছে স্টেপ বাই স্টেপ। এখানে রাইসটা, এখানে আমি বলেছিলাম যে ওটা ভালোভাবে কষিয়ে সিটি দিয়ে মটনটাকে আমি রেডি করে নেব। আর এইদিকে ডিম সেদ্ধ রেখেছি, এখানে বেরেস্তা রেখেছি, এখানে রেখে দিয়েছি আলু। আর যেটা রেখেছি এখানে এটা ডাবরের কেওড়া ওয়াটার, আর এখানে আছে মিঠা আতর। গোলাপ জলও আমার আছে, কিন্তু আমি গোলাপ জলটা এখন নর্মালি ইউজ করি না, কেননা আজকালকার দিনে বিরিয়ানি খুব লাইট করে করে। এখানে দেখতে পাচ্ছ মাটনের যে জুসটা বেরিয়েছে, মানে গ্রেভির থেকে যে জুসটা বেরিয়েছে, এখানে আমি বেশি তেল দিয়েই কিন্তু করেছিলাম, কারণ এই তেলটা কিন্তু, এই যে এই তেলটা দেখছো, এই তেলটা আমার কিন্তু লাগবে। এ দেখো আমি প্রথমে এখানে আলু আর মাটনের এই পিস টিস এগুলো সব এখানে দিয়ে দিয়েছি। এবার যেটা দেব, প্রথমে আমি খুব সামান্য এখানে ভাতটা ছড়িয়ে নিলাম। এই যে এবার এখানে বিরিয়ানির মশলাটা আমি একটু দিয়ে দিলাম। তারপরে আমি পুরো ভাতের এটা লেয়ারটা আমি এরপরেই, যেহেতু এটা একদম অল্প চালের করছি তার জন্য আমি পুরোটাই এখন ওপর থেকে রাইস দিয়ে কভার করে দেবো। এখানে আমার পুরো লেয়ার দেওয়া হয়ে গেছে। তার মধ্যে মধ্যে ডিম দেখছো উকি মারছে, ওখানে ডিমগুলো দিয়ে দিয়েছি। আর এই কেশরের দুধের মধ্যে যে কেশর মিশিয়েছিলাম তার মধ্যে আমি কিন্তু সব ছড়িয়ে দিয়েছি। আর যেটা এখন ছড়ানোর রয়েছে সেটা হচ্ছে বিরিয়ানির মশলা। ব্যাস, এবার এটাকে আমি ভালো করে মুখটা বন্ধ করে এটা আমি ফয়েলে মুড়বো পুরোটা ওপর থেকে। আর একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি বিরিয়ানিটা বসিয়ে দেবো। তুমি চলে এসছো তাড়াতাড়ি?
বাপরে, বাইরে পর্যন্ত গন্ধ বেরিয়েছে। কি রান্নাটা কি করেছো?
কি রান্না করেছি!
আহ, কি
এটা হচ্ছে তোমার মাটন কোরমা।
Mutton korma, বাবা, ফাটাফাটি।
হ্যাঁ, অল্প করে বানিয়েছি, মানে এটা তোমার জন্য।
আর এইটা কি হবে?
এটা হবে চিকেন চাপ।
আরে বাবা,
ঠিক আছে, চলো এবার বিরিয়ানিটা আমাকে একটু হেল্প করে দাও।
আহ,
আচ্ছা, এটা আমি বসিয়ে দিয়েছি এখানে। আগে পুরোটা আর কি ফুল আছে, এটা গরম করে নিয়েছি একটা তাওয়ার মধ্যে। তাওয়ার ওপরে আমি এই বিয়েটাকে বসিয়ে দিয়েছি, বিরিয়ানির হান্ডিটাকে। হান্ডি তো বলবো না, ডেকচি। কত বড় একটা হাঁড়ি মনে আছে কলকাতায় ছিল, বাবির জন্মদিনে করেছিলাম। কত বড় ওটা রয়েছে, ওটা তো আর আনা যায় না। এখন এটা অ্যাকচুয়ালি এই মুখটা নয় মোটা কোনো টাওয়েল দিয়ে জড়িয়ে, বা আগে আমি আটা দিয়ে এই জায়গাটা পুরোটাকে বন্ধ করে দিতাম এই ঢাকনাটা। তো আজকে আর আটা দিয়ে করিনি, এটা ফয়েল দিয়ে করেছি।
আমি পুরোটা করে দিচ্ছি, আস্তে আস্তে একটু টাইম লাগবে, হয়ে যাবে।
হ্যাঁ, পুরোটা ওটা কভার করে দেবো, মানে অনেক দিন পর করছি তো, ফয়েল টয়েলের অবস্থাও দেখো।
হ্যাঁ, হয়ে যাবে। হুম।
যাই হোক, এই পুরোটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। এই হলো আমাদের, আহা, পুরো ধোয়াতে ইয়ে হয়ে গেছে। নমক একবার দেখ লেতি হুঁ। এখানে এখন চিকেন চাপ বসে গেছে। চিকেন চাপটা হতে একটু তো টাইম লাগবে, জাস্ট বসিয়েছি এখন। এদিকে আমার এক ডেকচি বিরিয়ানি রেডি, আর এইখানে চিকেন কোরমাটাও হয়ে গেছে। সরি, এখানে আমার মাটন কোরমাটাও আমি বসিয়ে দিয়েছিলাম কুকারে। তো এটা হোক আস্তে আস্তে, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। সবচেয়ে টেনশন হচ্ছে আমার, ওই যে আরেকজন ভক ভক করে যাচ্ছে। কটন চিৎকার করে না বাবু।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ তোমরা এখানে এই চিকেন চাপের এই মশলাগুলো আরও একটু বেশ কিছুক্ষণ রাখলে এই মশলাগুলোর থেকে আরও তেল বেরোবে। যখন পুরো দেখবো যে মশলাটা মিশে গেছে তখন জানবো এটা হয়ে গেছে। এখানে খুব একটা জল পড়বে না, খুব সামান্য একটা যেই মশলাটা বেটেছি সেইখানে জলটাই ওপর থেকে একটু দেব, আর একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব।
রেডি?
হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি।
মা কাসাম, আবার কাঁচা লঙ্কা এক্সপেরিমেন্ট করেছে নাকি?
না, কাঁচা লঙ্কাটা, ও বাবা কটন চুপ কর। কাঁচা লঙ্কাটা আমি এমনি দিয়েছি, ওটা জাস্ট একটা ওরও স্মেল আসবে ওই জন্য, আর কিছু না।
দারুণ দারুণ।
আহা হা, এটা এইবারে দেখি আমি বিরিয়ানির লোকেদের মতন কাটতে পারি কিনা। এ দেখো ভেতরে কিন্তু সাদা ভাত রয়েছে, দেখছো? ডিমগুলো এখানকার লোকেরা ডিম টিমের অত দেয় না, বিরিয়ানিতে ডিম আর আলু না হলে হয়। দেখো সাদা ভাত কিন্তু ভেতরে রয়েছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর এই হচ্ছে আলু, এই দেখো আলু। আর কোথায় গেলি বাবা, এই কোথায় গেল মাটনটা, এই খুঁজে পাচ্ছি না। কি শাটাশাট মারছে যে, কিরকম হয়েছে? কেসে হুয়া? আরে না, নুন টুন ঠিক আছে সব? কত দিন পরে করলাম। হ্যাঁ তুই কি, তুই তো খেয়েছিস। হ্যাঁ, তা তোমার তো আবার টেস্টের ব্যাপার থাকে। ঠিক আছে, সব ঠিকঠাক? দুজনে চলে এসছে। তোমাদের খাবারের নয় এটা। দিদা পা ছড়িয়ে বসে আজকে দুবার তিনবার নেবে। চলে এসো, চলে এসো, কটন ক্যান্ডি। এটা হচ্ছে Mutton Korma, এটা মাটন কোরমা।
হুম, সেটা সকালবেলা বললে।
আর তখনই তো বললাম করছিলাম। আর এটা হচ্ছে চিকেন চাপ।
হুম
আজকে কোনো আরে বাবা, ও কোথায় বলতে দিচ্ছে না।
হুম,
ঠিকঠাক হয়েছে? কতদিন পরে করছি, খুব ভয় ভয় করছিল। আরেকজন বসে গেছেন গদিতে।
দারুণ হয়েছে।
নুন টুনগুলো একদম।
নুনটাও ঠিক হয়েছে, ওই ওটার থেকে তো অনেক বেটার, 10 টাইমস বেটার।
ইস, আরে ওদের আমাদের বিরিয়ানি মানেই হচ্ছে
হুম, ওরাও ডিম দেয়।
কিন্তু ওরা শুধু চিকেনটা কি করে জানি না কোনো।
ওরা ওদের দুটো বিরিয়ানি হয়, কোনোটাতে ডিম দেয় না, অন্যান্য বিরিয়ানিতে হয়তো দেয়।
হুম
আমিনিয়া এগুলো তো আমাদের কলকাতার স্টাইলের করে, তো তো আলু আর ইয়ে থাকবে। নর্মালি আমরা এখানে হায়দ্রাবাদ এইসব জায়গায় যে খাই, সেখানে আমরা আলু আর ডিমটা পাই না। এটা আমাদের কলকাতার একটা স্পেশালিটি।
হুম
ওরে বাপ রে বাপ, এদের জ্বালায় তো।
ওদের
আমি পাখা নিয়ে এলাম, আমিই করছি, মা তো এখন করতে পারে না, তো আমিই করছি। মা বলেছে উলু দিতে, ওই যে মা দিচ্ছে ওখানে। আমি পাখা
না না লাগবে না, ফ্যান চলছে তো।
এই বছর ও নিজে থেকে বলেছে যে মানে আমরা যে পঞ্চব্যঞ্জন দিয়ে খাওয়ানোটা হয়, তা বলেছে যে না অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি,
আর মাটনও তো ঘরে আসে না, কবে লাস্ট এসেছিল আমারও তো মনে নেই,
একদম খাওয়া হয় না আমাদের মাটনটা।
একদমই খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে একটু বিরিয়ানি ফিরিয়ানি হলে ব্যাপারটা একটু জম্পেশ হয়ে যায়।
এরপর পরের সানডেতে ও আমাকে বউ ষষ্ঠী করবে, প্রত্যেকবার খাওয়ায়। এইখান থেকে নিয়েছো?
হুম।
ওই যে চিকেনের ওইগুলো নিয়ে নিয়ে খাও। ওকে খাইয়ে তো মজা নেই, ও তো এইটুকু খায়, ওর জন্য খাই। এটা আমার ছেলে থাকলে আজকে ও জমিয়ে একেবারে মানে ভালোবেসে খেত, এর খাওয়া তো একেবারে অল্প। যাই হোক, তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানিও।
রান্নার প্রিপারেশনটা শেয়ার করেছে?
একদম যতটা পেরেছি করেছি আর কি, সব কটা।
আর বিরিয়ানিটা এই দেখো
কি এটা?
চর্বি। হুম হুম।
হ্যাঁ রেয়াজি, এটাকে চর্বি বলে না, এটাকে রেয়াজি। আমি বিরিয়ানি করব বলে রেয়াজিটা নিয়ে এসেছি, তাতে করে বিরিয়ানির ইয়েটা ভালো হয়, ফ্লেভারটা।
তোমার ভিউয়ারদের বলি,
হ্যাঁ,
বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে জানাবেন, আর দেখবেন যে প্রসেসটা ঠিক হয়েছে কিনা। যদি আপনার মনে হয় যে না এখানে কিছু সাজেস্ট করতে লাগে, নিশ্চয়ই সাজেস্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যারা এখনো করেননি।
ভালো থাকবেন।
চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। এই যে মা ও ঘর থেকে ও ওয়াকার নিয়ে চলে এসেছে, জামাইকে কি খাওয়ানো হচ্ছে।
দাঁড় আপনি শোন,
সবসময় তো শুয়ে থাকি, একদিন তোমার কাছে না এসে দাঁড়ালাম।
একদিন নয় দাঁড়ালো, তাও যদি ঠিক করে দাঁড়াতে পারতো।
মিষ্টি মিষ্টি তো কিছুই আনা হলো না।
না, মিষ্টি খাওয়া বারণ, অনেক মিষ্টি খেয়েছে।
ঠিক আছে। এই যে বিরিয়ানি কতদিন পরে খাচ্ছি আপনি জানেন?
হ্যাঁ, অনেক দিন পরে।
কেমন হয়েছে? ভালো হয়েছে না?
অপূর্ব অপূর্ব।
অপূর্ব, তার জন্য কবার নিয়েছে মা, জিজ্ঞেস করো।
হ্যাঁ
না নিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
খুব সুন্দর খেয়েছিল।
ইস কটন, তোর খাওয়া হয়েছে তাও তুই লোভ দিচ্ছিস।
ঘটনা খাওয়া তো রেডি আছে।
খাওয়া হয়ে গেল, কটনের খাওয়া হয়ে গেছে। কটনের সবার আগে কটনের জামাই ষষ্ঠী হয়েছে, তারপর কটনের পাপার হচ্ছে।
Sit, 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 good boy, sit. হ্যাঁ,
আজকে জিকু আর বাবিকে খুব মিস করছি আমি। ওরা একেবারে মন প্রাণ ভরে আনন্দ করে খেত।
হ্যাঁ।
দাঁড়াও, তোমাকে একটু আম দিয়ে দিচ্ছি কেটে। আম দেবো না?
দাও দাও
আম দেবো কি দেবো না? না পরে খাবে?
দাও দাও দাও।